পানির নিচে এ এক অদ্ভুত জগৎ, যেন আরেক দুনিয়া। নামে জাদুঘর হলেও আটলান্টিক মহাসাগরের এই দুনিয়া টানছে অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের। 12 থেকে 15 মিটার পানির নিচে এই জাদুঘরের উদ্বোধন হয় গেল 10 জানুয়ারি, যার কাজ শুরু হয়েছিল গত বছরের ফেব্রুয়ারিতে।
পানির নিচে জাদুঘর, যেখানে কেউ ব্যস্ত সেলফি তোলায়, কেউ বা মনোযোগ দিয়ে পড়ছেন বই। এ দৃশ্য স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জে সমুদ্রের 12 থেকে 15 মিটার নিচে। পানির নিচে ইউরোপের প্রথম এই জাদুঘর ঘিরে তৈরি হয়েছে ব্যাপক উন্মাদনা। আটলান্টিক মহাসাগরে লানজারো উপকূলের বাসিন্দাদের নিত্যদিনের জীবনযাত্রা নিয়ে তৈরি করা হয়েছে জাদুঘরটি, যাতে ব্যবহার করা হয়েছে পরিবেশ বান্ধব উপকরণ। এর স্থপতি জ্যাসন the cares Taylor. তিনি জানান, পানির নিচে হলেও জাদুঘরটি 300 বছর টিকে থাকতে পারবে। জাদুঘরটিতে আছে 300 ভাস্কর্য। 2500 মিটার আয়তনের জাদুঘরটি পরিদর্শন করতে চাইলে যেতে হবে ডুবুরির পোশাকে। তবে যারা সাঁতার জানে না তাদের জন্য আছে বিশেষ নৌকার ব্যবস্থা, যেখানে বসে উপভোগ করা যাবে অপরূপ এই সৌন্দর্য। নাদিরা জাহান, Channel 24।